Bangladesh এর ছাত্র রাজনীতির ইতিহাসে এক বিশেষ অধ্যায়ের নাম islami shatro shibir, একটি সংগঠন যেটি গড়ে উঠেছিল ইসলাম, আখলাক ও শৃঙ্খলার পতাকা হাতে নিয়েই। ১৯৭৭ সালের ৬ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ, সেদিনই জন্ম নেয় islami shatro shibir. প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন শহীদ মীর কাশেম আলী, আর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল মাত্র ৬ জন। ছোট্ট একটি সূচনা, কিন্তু লক্ষ্য ছিল বিশাল: Bangladesh এর ছাত্র সমাজকে ইসলামের আলোয় আলোকিত করা। ৭০-এর দশকের শেষ ভাগের প্রেক্ষাপট ছিল সম্পূর্ণ ভিন্ন। তখনকার Bangladesh এর শিক্ষাঙ্গন কার্যত নিয়ন্ত্রণ করত বামপন্থী ও ইসলাম বিরোধী ছাত্র সংগঠনগুলো। মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশের ক্যাম্পাসে ইসলাম ছিল উপেক্ষিত, এমনকি অবহেলিত। ছাত্র সমাজের ভেতরে নৈতিকতার সংকট, বাম আদর্শের আধিপত্য আর হিংস্র রাজনীতির দাপটে শিক্ষাঙ্গন অস্থির হয়ে উঠেছিল। এই শূন্যতার মধ্যেই islami shatro shibir আবির্ভূত হয়। তাদের জন্মই ছিল এক ধরনের প্রতিরোধ, একটি ইসলামী আদর্শভিত্তিক বিকল্প শক্তি গড়ে তোলার প্রয়াস। আর সেই কারণেই শুরু থেকেই ছাত্র শিবির ইসলাম বিরোধী গোষ্ঠীর চোখের কাঁটা হয়ে দাঁড়ায়। ক্যাম্পাসে সংঘর্ষ, হামলা প্রতিরোধ এসবই হয়ে ওঠে শিবিরের বেড়ে ওঠার অঙ্গ। প্রথম দিকে শিবির ছিল ছোট, নবীন, দুর্বল, কিন্তু তাদের মধ্যে ছিল দৃঢ় বিশ্বাস, শৃঙ্খলা আর সাহস। বড় বড় ছাত্র সংগঠনের সাথে প্রতিযোগিতায় নেমে তারা দেখাতে শুরু করে সংগঠনের শক্তি ও সক্ষমতা। একসময় শিবিরের সাহসিকতা ও বীরত্ব অন্যদের কাছেও অনুকরণীয় হয়ে ওঠে। ফলে সাধারণ মুসলিম ছাত্ররা দলে দলে শিবিরের পতাকা তলে এসে দাঁড়ায়। খুব অল্প সময়েই এটি একটি বৃহৎ ছাত্র সংগঠনে পরিণত হয়। ছাত্র শিবিরের আলাদা বৈশিষ্ট্য ছিল তাদের নীতি ও অনুশাসন। শিবিরে যোগ দিতে হলে নামাজ পড়া বাধ্যতামূলক ছিল, পড়াশোনায় মনোযোগী হতে হতো, নারীবাজি, দুর্নীতি বা অশ্লীল কর্মকাণ্ড ছিল নিষিদ্ধ। অর্থাৎ একজন সদস্যকে একসাথে ভালো ছাত্র, ভালো মানুষ এবং একজন সৎ মুসলিম হওয়ার চেষ্টা করতে হতো। এই চরিত্রবান ও শিক্ষিত প্রজন্ম গড়ার দৃষ্টিভঙ্গি তাদেরকে অন্যদের থেকে আলাদা করেছে। সময় গড়িয়েছে, শিবির পরিণত হয়েছে দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ ইসলামী ছাত্র সংগঠনে। ৪৫ বছরের ইতিহাসে তারা সংগ্রামের মধ্যে দিয়েই নিজেদের অবস্থান শক্ত করেছে। ছাত্র শিবিরকে বলা হয় একটি নিরন্তর সংগ্রামরত ছাত্র সংগঠন। তবে এই যাত্রা কখনোই ছিল না মসৃণ। প্রতিষ্ঠার পর থেকে শিবিরকে লড়তে হয়েছে সম্মিলিত ইসলাম বিরোধী ছাত্রগোষ্ঠীর সাথে।
তবুও তারা আদর্শিক লড়াইয়ে টিকে থেকেছে। 2001 থেকে 2005 সাল পর্যন্ত একটি তুলনামূলক শান্ত সময় তারা পেয়েছিল, কিন্তু এর বাইরে প্রতিটি সময়কাল ছিল সংঘর্ষ, নির্যাতন ও প্রতিরোধের ইতিহাস। 2009 সালের পর থেকে পরিস্থিতি আরও কঠিন হয়ে ওঠে। ইসলাম বিরোধীরা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে নেয়। পুরো রাষ্ট্রযন্ত্রকে শিবিরের বিরুদ্ধে দাঁড় করানো হয়। গুম, খুন, নির্যাতন এসব হয়ে ওঠে নিত্যদিনের বাস্তবতা। এমনকি শিবিরের কর্মী বা নেতাকে হত্যা করলেই আইনশৃঙ্খলা বাহিনী ও শাসক দলের লোকজন সুবিধা ভোগ করত। কিন্তু তীব্র জুলুম ও নিপীড়নের মধ্যেও ইসলামী ছাত্রশিবির ভেঙে পড়েনি, বরং তারা টিকে আছে এবং এখনও নতুন প্রজন্মের ছাত্ররা এই সংগঠনে যোগ দিচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে islami shatro shibir কেবল একটি ছাত্র সংগঠনের নাম নয়, এটি একটি দীর্ঘ সংগ্রামের ইতিহাস। এক ইতিহাস যেখানে রয়েছে বিশ্বাসের দৃঢ়তা, আদর্শের প্রতি আনুগত্য এবং ন্যায়ের জন্য নিরলস লড়াই। এক ইতিহাস যেখানে ধৈর্য, সাহসিকতা আর শৃঙ্খলা মিলে তৈরি করেছে এক অনন্য অধ্যায়।